নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি elish paturi। Ilish paturi বানাবার জন্য নিয়েছি ইলিশ মাছ, টক দই, কালো সর্ষে, রাই সর্ষে, কাঁচা লঙ্কা, পোস্ত, হলুদ, লবণ, সর্ষের তেল আর কলা পাতা। প্রথমেই ইলিশ মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে রেখে দেবো মিনিট 15। একটা মিক্সিং জার নিয়েছি, দিয়ে দিচ্ছি রাই সর্ষে আর কালো সর্ষে। দিচ্ছি কাঁচা লঙ্কা আর পোস্ত। এখানে আমি পোস্ত 2 চামচ নিয়েছি, দু রকম সর্ষে 1 চামচ করে নিয়েছি। আর সামান্য লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিলে পোস্ত বাটার পর সর্ষের তেতো ভাবটা আর থাকে না। আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার ভালো করে পেস্ট করে নেব। প্রথমে কলা পাতাগুলো একটু সেঁকে নেব। সেঁকে না নিলে কলা পাতাগুলো ফেটে যাবে। টক দইয়ের জলটা ঝরিয়ে নিয়েছি, দিচ্ছি বাটাটা। এখানে পোস্ত আর দুই রকম সর্ষের বাটা আছে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ আর বেশ খানিকটা সর্ষের তেল। ভালো করে মিশিয়ে নেব। সেঁকে নেওয়া কলা পাতাটা রেখে এর ওপরে আমি দিয়ে দিচ্ছি একটা ইলিশ মাছ।
এবার সুতো দিয়ে বেঁধে দেব। এইভাবে আমি ভালো করে বেঁধে নেব। একে একে সবকটা মাছকে এইভাবে বেঁধে রেখে দেব। কড়াইতে এক চামচ তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে আমি কলা পাতাগুলো একে একে বসিয়ে দেব। ঢাকা দিয়ে রাখবো মিনিট 20। আঁচটা সিম করে দেব। 20 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকা সরিয়ে উল্টে দেব। এইভাবে প্রত্যেকটা মাছকে উল্টে দেব। উল্টে দিয়ে মিনিট 10 রেখে দেব। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। রেডি হয়ে গেছে ইলিশ পাতুরি। এবার পরিবেশনের পালা। একে একে নামিয়ে নিচ্ছি। এই সময়তেই একটা দারুণ গন্ধ বেরোচ্ছে, ভীষণ সুন্দর গন্ধ, সারা বাড়ি মোমো করছে গন্ধে। একটা মাছ আমি খুলে দেখাচ্ছি। রেডি হয়ে গেছে ইলিশ পাতুরি। খুবই সাধারণভাবে এই অসাধারণ স্বাদের ইলিশ পাতুরি আপনারাও বানিয়ে দেখুন। আশা করি রেসিপিটা খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।